হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই ড্রেসটার ফাইনাল লুক।
আমার মেয়ের ড্রেসে ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করব বলে আমি এটা দিয়ে একটা ফ্লাওয়ার তৈরি করব, আর এইরকম অনেকগুলো ফ্লাওয়ার তৈরি করব। তো একটা ফ্লাওয়ার আপনাদের সাথে শেয়ার করছি। কাপড়টাকে 2 ইঞ্চি করে লম্বালম্বিভাবে আমি কেটে নিয়েছি, আর এখন এটাকে কয়েকটা ভাঁজ দিয়ে 4টা পার্ট বের করে নিব। সাইজ আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন, এটা বড়ও করতে পারেন আবার ছোটও করতে পারেন। এখানে আমি 4টা পাপড়ি দিয়েছি, কেউ চাইলে 5টা বা 6টা পাপড়িও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। এরপরে আমি 2 তার সুতা দিয়ে এটাকে স্টিচ করে নেব, আর অবশ্যই 2 ভাঁজ দিয়ে তারপরে এইভাবে রাউন্ড করে সেলাইটা দিয়ে নিতে হবে সম্পূর্ণ কাঁথা স্টিচ দিয়ে। কাঁথা স্টিচ দিয়ে এরপরে একটা সুন্দর করে টান দিতে হবে, আর টান দিলে দেখেন এইখানে সুন্দর করে কুচি পড়ে যাবে। এইখানে কুচি হওয়ার পরেও কিন্তু সুন্দর করে একটু ভাঁজ দিয়ে নিলে পাপড়িটা দেখতে সুন্দর লাগবে। তো এরপরে এখানে আরও একটা স্টিচ দিয়ে আমি এটা টেকসই করে নিব, মানে একটু ভালো করে ফোর দিয়ে এটা টাইট করে নিব। তারপর সেম ওয়েতে বাকি পাপড়িগুলো আমি সেলাই করে নিব। এইভাবে পাপড়িগুলো তৈরি করে নিলে পাপড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কুচি কুচি পরে। আরও অনেক ডিজাইনেই কিন্তু ফ্লাওয়ার তৈরি করা যায়, গোলাপও তৈরি করা যায়। ইনশাল্লাহ যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ফ্লাওয়ারটা আমি কোথায় আটকেছি, মানে কিভাবে আটকেছি, যদি এইসব বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে সেটাও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি সেটাও সুন্দরভাবে শেয়ার করে দিব। এই তো 4টা পাপড়ি করার পরে এরপরে আমি এটা ভালোভাবে আটকে দিব। আটকে দেওয়ার পরে মাঝখানে একটা পার্ল দিয়ে দিব। এই ফ্লাওয়ারের মাঝখানে কেউ চাইলে স্টোনও বসাতে পারেন, বড় ধরনের স্টোন আছে, তো সেগুলো বসালেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। আমি মানে আমার কাছে যেটা ছিল সেটাই আমি করেছি। মাঝখানে যে পার্লটা দেব এটা আমি মার্কেট থেকে 30 টাকা তোলা নিয়ে এসেছি, এক তোলা নিয়ে এসেছি। আমি যেহেতু শখের বসে নিজেদের বা আমার মেয়ের জন্য টুকিটাকি কাজ করি, তো সেটাই তাই অল্প অল্প করেই নিয়ে আসি। এই ফ্লাওয়ারটা আরও অনেক সুন্দরভাবে আরও ডিজাইন ডেকোরেশন করা যায়। দেন হচ্ছে নিজের কাছে যতটা সুন্দর করা যায়। কাটিং এবং সেলাই আজকে শেয়ার করব না, এইটার যে ডিজাইনটা আমি করেছি সেটাই শুধুমাত্র শেয়ার করব। আর এইখানে আমি আমার পেছনে যে বোটা দিয়েছি সেটাই কাটিং করে সেলাই করে তারপরে দেখাচ্ছি। অবশ্যই এইটার ভিতরে বক্রম ব্যবহার করতে হবে, তাহলে এটা হার্ড হয়ে বসে থাকবে, নড়াচড়া করবে না। অবশ্যই কাপড়টা ডাবল করে তারপর এক সাইড দিয়ে বক্রমটা বসাতে হবে, তারপর চারিপাশ দিয়ে সেলাই করে এইভাবে একটা সাইডে কেটে তারপর এটাকে উল্টে নিতে হবে। কেটে উল্টে নিলে ভালো হয়। আবার সাইড দিয়ে এক সাইড দিয়ে যে কোনো একটা অংশ খোলা রেখে তখনও উল্টানো যায়, তবে আমি এভাবেই করি, খুব সহজ লাগে। এইভাবে বউ তৈরি করে কিন্তু মাথার ক্লিপ, হেয়ার ব্যান্ড এবং সাথে জামার মধ্যে যে কোনো ডিজাইনও এভাবে বউ করে করা যায়। এইটাকে ভালো করে উল্টো করে নিয়ে তারপরে এটাকে আমার সমান করে বসিয়ে দুইটা ভাঁজ দিয়ে অবশ্যই দুই সাইডটা যেন সমান হয়, আর চারিপাশটা এভাবে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিতে হবে। এটা আয়রন করে নিতে পারলে বেশি ভালো হয়, তবে আমার এখানে আয়রনের কোনো সিস্টেম ছিল না, তাই আর আমি আয়রন করলাম না। এটা আমি হাতেই সমান করে নিলাম। এরপরে আমি দুইটা অংশ ভাঁজ করে তারপরে মাঝামাঝিতে কুচিটা ফেলবো। এটা যেহেতু অনেক শক্ত তাই কুচিটা দিতে একটু কষ্ট হতে পারে, তবে চেষ্টা করলেই হয়ে যাবে। তো এইভাবে কুচিটা দিয়ে তারপরে সুতা 4 গুণ সুতা শুয়ে আটকে তারপরে এটাকে সেলাই করে নিতে হবে। অবশ্যই এই কুচিটা ভালো করে আটকে হাত দিয়ে প্রেস করে নিতে হবে। যদি আয়রনের কোনো অপশন থাকে তাহলে আপনারা আয়রন করে নেবেন। আমার এখানে আয়রনের কোনো অপশন ছিল না, তাই আমি এটা হাতেই শক্ত করে সমান করে নিয়েছি। এটা যেহেতু একটা বক্রম, শক্ত বক্রম, তাই এটা হাতে প্রেস করলেই এটা সুন্দরভাবে সমান কুচি হয়ে যায়। আর এরপরে এটা সমানভাবে আমি ভাঁজ দিয়ে তারপরে সুই দিয়ে সুতা দিয়ে আটকে নিব, এটাকে শক্ত করে সেলাই করে নিব। আর এই বউটা কিন্তু জামায় বসানোর পর আর আটকানোর প্রয়োজন নেই, এটা এমনিতেই অনেক হার্ড হয়ে থাকবে। অবশ্যই সেলাইটা ভালো করে বসাতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা কেটে দেখবেন না কেউ, নয়তো বুঝতে পারবেন না এই ডিজাইনটা আমি কিভাবে করেছি। আর এই যে এইভাবে পিছনে একদম সমানভাবে এটাকে হাতেই আটকে নিতে হবে, কোনো প্রকার গ্লু দিয়ে আটকালে এটা টেকসই হবে না, তাই আমার মনে হয় হাতে আটকে নিলেই ভালো হয়। নিজে ট্রেলারি কাজ জানলে আমার মনে হয় হাজার হাজার টাকা দিয়ে ড্রেস না কিনে নিজে অল্প কিছু টাকা খরচ করে কাপড় কিনে এনেই কিন্তু এত সুন্দর ডিজাইন তৈরি করা যায়। আমার মেয়ের বয়স 2 বছর, আমি এখনও পর্যন্ত ওকে জামা কিনে দেইনি, ওর প্রতিটা ড্রেস আমার হাতে ডিজাইন করা। অনেকেই অনেকের বড় বড় ড্রেস ডিজাইন করে, কপি করে, কিন্তু আমি সেটা করি না। আমি শুধুমাত্র আমার মেয়ের ড্রেসগুলো নিজের আইডিয়া থেকে ডিজাইন করি। এই তো ফুলগুলো যে আমি আমার পেজে শেয়ার করেছি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, যারা দেখেননি পেজটা ঘুরে দেখবেন। আমি আগের কয়েকটা ভিডিওতে আমার এই ফুল তৈরিটা দেখিয়েছি। আর এইখানে বোটার মাঝখানে সিরিয়ালে কয়েকটা স্টোন দিয়ে দিব। আমার মনে হলো যে এই স্টোনটা বসালে এটা দেখতে আরও ইউনিক লাগবে এবং সাথে একটু গ্লেজও দেবে, আর সেজন্য এই স্টোনটা দেওয়া। এটা চাইলে আপনারা গোল্ডেন কালারও করতে পারেন, আমি সাদাটা দিয়েছি। এখানে প্রতিটা কুচির লাইনে ছোট ছোট লাইন করে আমি বসিয়ে দিচ্ছি স্টোনগুলো। এই স্টোনগুলো চাইলে বা পুরো ড্রেসেও ছিটা ছিটা করে বসাতে পারেন, সেটাও দেখতে ভালো লাগবে। এমনকি হাতাতেও লাইন করে বসাতে পারেন, সেটাও কিন্তু দেখতে খারাপ লাগবে না। তবে ডিজাইন হচ্ছে নিজের কাছে, একটু চেষ্টা করলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায়। এরপরে তো এটার স্টোনটা বসানো আমার শেষ হয়ে গেছে। এরপর আমি গলায় একটা লাইন করে নিব। ভেবেছিলাম দুইটা লাইন করব, তবে এই একটা লাইন করতেই আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে, তাই আমি এই একটা লাইনই করেছি, দ্বিতীয় লাইনটা আর করিনি। আর এইখানে আমি ফ্লাওয়ারগুলো আটকে নিব। আর এই দেখেন ফ্লাওয়ারগুলো আটকানোর সময় আমি অনেকটাই ঝামেলায় পড়ে গিয়েছিলাম। ভেবেছিলাম এটা গ্লু দিয়ে আটকে নিব, কিন্তু এই গ্লুটা দিয়ে কোনোভাবে এই ফ্লাওয়ারটা আটকাচ্ছিল না, মানে বারবার খুলে আসছিল। তাই আমি এরপরে এটা সুই সুতা দিয়ে আটকে নিব। আমার এমনও মনে হলো যে গ্লুটা দিয়ে যদি আটকেও কিন্তু পরে এটা হয়তো নাও থাকতে পারে, খুলেও যেতে পারে, তাই আমি এটা হাতে সুই সুতা দিয়ে শক্ত করে আটকে দিলাম। আর এই তো সেম এইভাবে আমি সিরিয়ালের লাইন করে প্রত্যেকটা ফ্লাওয়ার সুতা দিয়ে সুন্দর করে আটকে নিব, ডিজাইনটা করে নিব। এই ড্রেসটার কাটিং মাপ সহ সেলাই যদি কেউ দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। যদি আমার কমেন্ট আসে তাহলেই আমি এটা দেখাবো, নয়তো দেখাবো না, কারণ সেলাই এবং কাটিংয়ের ভিডিওটা অনেক বড়, তাই ওইটা হ্যাঁ শুধু শুধু এটা দেওয়াটাই বোকামি। আর যদি কেউ দেখতে চায় তাহলেই দেখাবো। হ্যাঁ, আমার মেয়ের বয়স হচ্ছে 2 বছর, আর 2 বছরের মাপই আমি এই ড্রেসটা করেছি। এটা বড় বড় মেয়ে বাবুদেরও বানানো যায় বা 1 বছরের বাচ্চাদের জন্যও তৈরি করা যায়, চেষ্টা করলেই হবে, মাপটা যদি সেই অনুযায়ী দেয়া হয়। আর এই যে ড্রেসটার ফাইনাল লুক, আর দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা কতটা সুন্দর হয়েছে। এখানে আরও গর্জিয়াস করতে চাইলে আরও কিছু স্টোন বা আরও কিছু পার্ল বসালেও এটা দেখতে আরও সুন্দর লাগতো। তবে আমার হাতে সময় খুবই কম ছিল, তাই যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে ড্রেসটা। এই সম্পূর্ণ ড্রেসটা আমি অর্গানজা এবং জাপানি সিল্ক সাথে সুতি ভয়েল কাপড় ব্যবহার করেছি।